আমরা এখান থেকে মোমবাতিটা অন করে নিয়ে গেছি। চলো মোমবাতিটা অন করে নিচ্ছি। আরে ভাই এটা কি ভাই, ভাই কোথা থেকে চলে আসলো গাইস হঠাৎ করে ভাই, যে জাম্পস্কেয়ার দিয়েছে গাইস ভয় তো পেয়ে গেলাম গাইস আমরা। ভাই তোমরা কি পেয়েছো নাকি? এই হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা নিয়ে আসলাম guys no rest horror gameplay guys পর্ব 2 মানে পার্ট 2 গাইস। আর গাইস আমরা কিন্তু এই প্রথমবার কিন্তু এই গেমটি খেলছি না গাইস, আরও একবার গাইস এই গেম খেলেছি গাইস। আর গতবার আমরা খেলেছিলাম মানে পর্ব মানে মিশন 1 আর কি, আর এখন আমরা 2 টি খেলবো গাইস। অলরেডি আমাদের গেমটি শুরু হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ গাইস ইন্ট্রোতে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ গাইস। আর চলো গাইস ইন্ট্রোতে গাইস ভিডিওটা শুরু করে ফেলেছি আমরা। আর এখান থেকে আমাদের কাজটি বের করতে হবে গাইস, চলো কাজটি বের করে নেওয়া যাক গাইস। আর গত পর্বের চেয়েও কিন্তু এই পর্বটা বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে গাইস। তো চলো গাইস আমরা গাড়ি থেকে এখানে উঠে যাই গাইস, কারণ আমাদেরকে এখান থেকে বের হয়ে গাইস দ্রুত গাইস এসকেপ করতে হবে গাইস। আর গাইস ফাইনালি আমরা অনেকক্ষণ গাইস ঘোরাঘুরি করার পর গাইস অবশেষে গাইস আমরা এখানে একটি ঘরের সামনে চলে আসছি, কিন্তু এখানে দিকে আমাদের অন্ধকার বেশি হয়ে গেছে, সেই কারণে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি গেছে। এখানে চলো সামনে দিয়ে চলে যাই গেছে। এখানে আমাদেরকে পিছিয়ে যেতে বলছে গেছে। আরে ভাই পিছিয়ে যেতে যেতে মোমবাতি অফ হয়ে গেল। আমরা এখান থেকে মোমবাতিটা অন করে নিয়ে গেছি। চলো মোমবাতিটা অন করে নিচ্ছি। আরে ভাই এটা কি ভাই, ভাই কোথা থেকে চলে আসলো গাইস হঠাৎ করে ভাই, যে জাম্পস্কেয়ার দিয়েছে গাইস ভয় তো পেয়ে গেলাম গাইস আমরা। ভাই তোমরা কি পেয়েছো নাকি? এখানে যে ভূতিয়া সিন হয়ে গেছে আমি বুঝতেই পারিনি গাইস। আর গাইস মিশন 1-এ কিন্তু এত ভূতিয়া সিন ছিল না, কিন্তু এখানে কিন্তু তোমরা মাত্র সবে শুরু হলো ভূতিয়া সিন, আরও গাইস শুরু হবে গাইস। এই দরজাটির মানে এই ঘরটির ভিতর কি কেউ রয়েছে গাইস? না, এখানে তো কেউ নেই গাইস। চলো অন্য জায়গায় চল, মানে এই ঘরটির ভিতর ঢোকা যাক গাইস। এই টেলিফোনটিতেই আমাদের মূলত মেইন কাজটি গাইস। এখানে আমাদেরকে 911-এ কল দিতে হবে, কিন্তু গাইস এখানে ফোনের যে মেইন যে জিনিসটা আছে সেটি নাই, মানে যেটা দিয়ে আমরা কথা বলবো আর কি, ওই জিনিসটাই নাই গাইস। চলো গাইস ওটি খুঁজে আনা যাক গাইস। এখন আমার এটা খুঁজতে হবে, এটা আবার ঝামেলা একটা জিনিস। আর গাইস চলো এখানে ড্রয়ারটি চেক করা যাক, মানে আমাদের এখানে থাকতে পারে, এখানে আমাদের সেই মানে কথা বলার ওই জিনিসটি যে রয়েছে টেলিফোনে ওটি থাকতে পারে গাইস। অলরেডি কিন্তু আমরা পেয়ে গিয়েছি গাইস, যেটা বলছিলাম গাইস টেলিফোনের ওই জিনিসটা লাগাতে লাগাতে কিন্তু গাইস ততক্ষণে তোমরা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। বিশেষ করে সাবস্ক্রাইবটা করে দেবে গাইস, কারণ তোমরা যারা যারা আমার ভিডিওতে দেখতে পছন্দ করো গাইস তারা কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে গাইস আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে আসবে ভিডিও ছাড়ার সাথে সাথেই। আর গাইস চলো আমার টেলিফোনে ওটি লাগিয়ে দিই গাইস। আর চলো লাগিয়ে দিয়েছি গাইস, এখন আমাদের টেলিফোনটি কাজ করে, কিন্তু গাইস এখানেও শুরু হয়ে গেল ভূতিয়া সিন। ভূত আমাদের ইলেকট্রিসিটিটা কেটে দিয়েছে গেছে, এটা বোঝাই যায় গাইস। আর চলো এখন আমাদের ইলেকট্রিসিটিটা লাগাতে হবে গাইস, মানে একটার পর একটা খালি মানে জিনিস কেটেই যাচ্ছে। হেডফোন টেলিফোনের ওই জিনিসটা লাগালে চলে যায় কারেন্ট, কারেন্ট থাকলে আবার চলে যায় টেলিফোনে ওইটা। সে যাই হোক গাইস এখন লাগানো যায়। আর গাইস জেনারেটরটা তো বাইরেই থাকতে পারে গাইস, আর আমাদেরকে এটি অন করতে হবে গাইস জেনারেটরটা গাইস। চলো এখানেই রয়েছে গাইস, এই তো গাইস পেয়ে গিয়েছি জেনারেটর গাইস। এখন চলো এখানে আবার যেন কোনো সমস্যা না হইলেই হইলো গাইস। চলো ঘুরে দিয়েছে, এখন কারেন্ট ইলেকট্রিসিটি চলে আসবে, কিন্তু ভাই এখন আবার ফিউলের সমস্যা গাইস, বুঝলাম না গাইস, একটার পর একটা সমস্যা লেগেই আছে। তাই তো বলি গাইস, মানে আমার কাছে কেন জানি লাগতেছিল যে গাইস এখনও গাইস সমস্যা থাকবে কোনো না কোনো, এখন তাই হয়েছে গাইস। চলো গাইস আমরা এই মনে হয় টয়লেটের মধ্যে ফিউল দেখেছিলাম গাইস, চলো তো একবার নিচে চেক করে নিই গাইস এখানে রয়েছে কিনা। না এখানে তো নাই, এখানে মোমবাতিটা আমরা জ্বালিয়ে নিই গাইস। আর মোমবাতিতে যা ছিল গাইস ভুলেই গিয়েছে গাইস। এই তো গাইস আমরা চলে এসেছি টয়লেটে গাইস। এই যে এখানে ফিউলটা পেয়ে গেছি গাইস, আর আমাদের ফিউলের কাজ শেষ হয়ে যাবে এখানে। যাক গাইস এত সহজে পেয়ে গেলাম যে ভালোই হলো গাইস। আরে ভাই এটা আবার কি জিনিস ভাই, আমাকে ভাই পালিয়ে দিল গাইস। ভাই এটা কি আমাকে মেরে ফেলবে নাকি? এখন আমাকে পালাতে হবে গাইস জলদি, এখান থেকে আমাদেরকে তাড়াতাড়ি পালাতে হবে গাইস, এই ভূত থেকে গাইস বাঁচতে হবে, না হলে গাইস পরে আমাকে মেরে ফেলবে গাইস এখানে, তারপর আমাদেরকে গেম শেষ হয়ে যাবে গাইস। এত তাড়াতাড়ি তো শেষ করা যাবে না। এখন ধরে গাইস ভূতের সাথে লুকোচুরি খেলতে গেলে গাইস এখানে আমাদের অনেক দূর চলে এসেছে গাইস, অনেক দূরে রয়েছে আমাদের যে ভূতটি। গ্যাসটি খুলে গাইস রেখেছিলাম, কিন্তু গাইস ভূতটির কারণে গাইস আমাদের গ্যাসটি পাচ্ছি না গাইস। ভূতটিকে আমাদের গ্যাসটি নিয়ে গিয়েছে, কিন্তু এখানে কিন্তু গ্যাস নেই, তোমরা দেখতে পাচ্ছ গাইস। নিশ্চয়ই ভূতটি আমাদের গ্যাসটি নিয়ে গিয়েছে গাইস। এখন কেমনে গেছে আমরা লাগাই গেছে, এখন মনে হয় ভূতটিকে ধরতে হবে গাইস। দেখি যে এখানে কিন্তু আমাদেরকে ভূতটিকে মারতে গাইস একটি ছুরি লাগবে গাইস। চলো এটি নেওয়া যাক গাইস। আর চলো এখানে আমরা অলরেডি নিয়ে নিয়েছি গাইস, এখন খালি ভূতটির সামনে যাওয়ার দরকার, আর যে মারা লাগবে গাইস এটি হলো গিয়ে আমাদের কাজ গাইস। কোথায় গেল গাইস আমাদের সেই ভূতটি গাইস? ভূতটিকে কি আমাদেরকে ভয় পেয়ে গিয়েছে গাইস? না না, সে তো এত সহজে ভয় পাবে না, কারণ সে তো ভূত, সে আমাদেরকে ভয় দেবে। আচ্ছা যাই হোক গাইস, এত কথা না বলি গাইস, কোথায় আসছে সেই জন্য অপেক্ষা করি। আর চলো অপেক্ষা করতে করতে একটু জেনারেটরের কাছে চলে যাই গাইস, দেখি যে জেনারেটর কি অন হয় কি নাই। কিন্তু না, দেখার আগেই কিন্তু ভূতটি চলে এসেছে গাইস। তোমরা আমার পিছে দেখতেই পারছো গাইস পড়ে আছে গাইস, একটু আগে কিন্তু দেখতেই পারলা। আর চলো এখন আমাদেরকে তাড়াতাড়ি করে ভূতটির সামনে যেতে হবে, কিন্তু আমি একবার ঘুরাই নিচ্ছি ভূতটিকে, যেন মানে ট্রাই করছি গাইস বাঁচার, যদি বাঁচতে না পারি তাও একবার মরে দেখবো গাইস, মানে মারার চেষ্টা করে আর কি দেখবো। আমার মনে হয় না আমি মারতে পারবো, তারপরে চেষ্টা করতে কোনো সমস্যা নেই, চলো চেষ্টা করা যাক। আর আমরা একটু ঘুরাইয়ে নিচ্ছি গাইস ভূতটিকে। আর গাইস দেখতেই পাচ্ছ গাইস আমার সামনেই রয়েছে ভূত গাইস, কিন্তু গাইস এখানে ছুরি দিয়ে মারার কোনো অপশনই আসতেছে না। কিন্তু না আসলে গাইস এই ভূতটিকে আমরা কেমনে মারবো আর গাইস কেমনে গ্যাসটা নেবো গাইস। অলরেডি কিন্তু আমার হেলথ অনেকখানি কমে গিয়েছে গাইস, তোমরা যেটা দেখতে পাচ্ছ গাইস রক্ত রক্ত ভাব চলে এসেছে সামনে। আর এখান থেকে চলো গাইস আমাদেরকে তাড়াতাড়ি পালাতে হবে গাইস, যেহেতু আমরা মারার অপশন পাচ্ছি না গাইস, আমাদেরকে ভূতটি গাইস যে কোনো সময় মেরে দিতে পারে গাইস। এই ভূতটার সাথে মানে আমি আর পারবো না গাইস এই পর্বে গাইস, আর ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে গাইস, সেই কারণে গাইস আমরা কিল হয়ে যাই গাইস ভূতটিতে। দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিল হয়েও গিয়েছে। এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি গাইস, কেমন লেগেছে গাইস? আশা করি ভালো লেগেছে গাইস। যদি ভালো লেগে গাইস তোমরা তো জানোই কি করতে হবে গাইস, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও গাইস। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না গাইস। আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভৌতিক গেম প্লেতে গাইস, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।